তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যদি শিয়ালদা আইসা যদি রুম ভাড়া নিতে চান তাহলে রুম ভাড়াটা নিতে পারবেন। এখানে আনন্দ গেস্ট হাউস একটা, যেটা মানে রুম ভাড়া দেয়। তো রুম হইলো এটা। তো এই রুমের ভিতরে মানে একবারে লোয়েস্ট আছে, মিডিয়াম আছে অ্যান্ড ই আছে। অ্যান্ড আপনারা ধরেন আমরা ধরেন দুজন মিলে ধরেন 800 টাকা নিচে, মানে মিডিয়াম। আমরা তত হাই ফাই নিতে পারবো না, কারণ আমরা স্টুডেন্ট মানুষ, টাকা কামাই করতে পারবো না। তো যাই হোক, রুমের ফ্যাসিলিটিটা দেখেন। তো এখানে একটা ফ্যান পাবেন, বেড পাবেন দুইটা, এটা একটা আর একটা বেড পাবেন এনে। অ্যান্ড সামনে টিভিও আছে, ওয়াল টিভিও আছে, ওয়াল টিভি না তো আপনার একটা টিভি আছে। অ্যান্ড বাথরুম কোন, লেট্রিন কোন, সব কিছু আছে। তো এইভাবে ফ্যাসিলিটি পাবেন আনন্দ গেস্ট হাউস। তো এখানে এসে আপনারা রুম ভাড়া থাকতে পারেন। শিয়ালদা যে আছে, শিয়ালদার স্টেশনের পিছনেই মানে একটা বাজার আছে, সবজি বাজার। তো সবজি বাজারের পিছনেই এই জায়গাটা আছে। লোকেশনটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে অ্যান্ড মোবাইল নম্বরে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
তো গাইস সেটাই হলো সেটা guest house, Ananda guest house. এখানে এসে আমরা থাকতে পারেন। রুমের অবস্থাটা দেখতেছেন, মানে ভালোই আছে বাজেট হিসেবে।
তো ফাইনালি গাইস আমাকে মানে ঘুম পারলাম, নিজে নিজে একটু বেশি পারছে। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হলাম, এখন ঘুরবো। বাজে আপনার
किन हाँसेको बोल।
বাজে 11:30। তো 11:30 বাজে, এখন আমরা বাইরে যাবো, বাইরে যা কিছু ঘুরবো, কিছু খাবো, তারপরে আর রেস্ট করা করি না, আবার ঘুরে ফিরে আবার রুমে আসবো। তো চলেন ঘুরি একসাথে।
তো বন্ধুরা এটা হলো জুতা এবং কি স্যান্ডেলের মার্কেট। এখানে এসে কম বেশি দাম দিয়ে ভালো নিতে পারবেন। মেলাগুলো আছে, মানে বহুত বস্তু আছে। এটা হলো শিয়ালদা স্টেশন যে আছে ওটার সামনে। আর এটা হলো মানে হাই রোড। এই হাই রোড দিয়ে হাওড়া যাবে, এই হাই রোড দিয়ে সোনাগাছি যায়, এই হাই রোড দিয়ে সবকিছু জায়গায় যায়। আর এখানে বাসের অভাব ভাই নাই কি বাসের অভাব। তুমি যদি 1 মিনিট খাড়া থাকো তোমার 4, 5, 6টা বাস আছে তোমার পাশ দিয়ে ঘুরে যাবো। আর এখন খাবারও টাইম হয়ে গেল গা, তো আমরা খাবার নিয়ে গেলাম একটা হোটেলের মধ্যে। হোটেলে একটা ফুটপাতের দোকান, আমি শুনছি যে হোটেলের চা ফুটপাতের দোকান ভালো লাগে, মানে খাইতে বস্তু অ্যান্ড টাটকা বস্তু পাওয়া যায়। তো আমরা অর্ডার দিতেছি, নিজের অর্ডার দিতেছে, টেবিলটা সাফ করে দিবে, নিয়ে দিতেছে। তো এখন টেবিলটা সাফ করে দিব, দেওয়ার পরে আমরা একসাথে এখন ভাত খাবো, নিরামিষ ভাত খাবো। আপনারা ভাতের সাইজটা দেখতে থাকুন। একটা কথা বলতে কি যে আসাম যখন আপনারা আসাম ছেড়ে যখন বেঙ্গলে ঢুকবেন, তো ওয়েস্ট বেঙ্গলে ঢুকবেন, কলকাতা আসবেন, জিন দিয়ে ঘুরেন ভাই, মানে প্লেট ভাত, এক প্লেট ভাত মানে 10 টাকা করে নেবো এক্সট্রা যদি নেন, আর এমনি ভাত সবজি না 30 টাকা করে নেবো, মানে ওই হিসেবে বাজেটে কমিয়ে। খাওয়া দাওয়া শেষ করার পরে ঘোরার রওনা দিলাম। এখান দিয়ে ঘুরতে আসছি আমরা। আর এই জায়গাটা যে দেখতেছেন, এটা অ্যাকচুয়ালি জায়গাটা হলো সোনাগাছি। তো এটা হলো বিল্ডিং। আর এখান দিয়ে রাস্তা দিয়ে যাইতে যাইতে একটা বস্তু আমরা লক্ষ্য করলাম, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান মানে 3-4টা মূর্তি একসাথে মানে ই করে দিছে। ভালো লাগলো, মজা লাগলো। বুদ্ধ আছে, মানে 4-5টা থুয়ে দিছে এই পেট্রোল পাম্পের সামনে, খুব মজা লাগলো দেখে।
গাইস বাসের দেখতে দেখতে হয়ে গেছে ভাই, এটা একটা সাইজ হইলো, মানে বাসে বেরিয়েছে না আমরা। আইডিয়া আইডিয়া দেখি কত কিছু আয় আরো।
এখানে বাস স্ট্যান্ডের রাস্তা বহুতগুলা, আমরা ভাবতে পারি না যে কোন দিয়ে কোনে যাবো, শিয়ালদা যাবো, কোন বাসে উঠবো। তো মেলা মানুষ উপোস করার পরে জিজ্ঞাসা করার পরে কইলো।
বন্ধুরা আমরা রুমে এসে গেলাম, মানে একদম ঘুরে ঘুরে ভাই ওইখান থেকে মানে হাঁটতে হাঁটতে অবস্থা শেষ, গাড়ি পাওয়া যায় না। মানে এই টাইমের গাড়ি কোন দিয়ে কোন দিয়ে রাস্তা দিয়ে হয়ে গেছে গিয়ে মন নেই। ফার্স্ট টাইম এসে কলকাতা, তার মধ্যে আবার তো মানে এখন রুমে এলাম, কলা নিয়ে এলাম, আঙ্গুর নিয়ে এলাম, আবার আম নিয়ে এলাম। তো এখন গোসল করবো, গোসল করার পরে একটু বিশ্রাম করবো, করার পরে এইগুলা খাবো, খাওয়া দাওয়ার পরে আরম্ভ করে এম বাজারে ঘুরতে যাবো, আপনারা সাথে দেখবেন। আর যদি পাই ভালো, যদি পাই আমরা মেট্রোতে চলে যাবো, মেট্রো দিয়ে ভ্রমণ করে ঘুরবো।
তো গাইস এখানে ফল টল কাটা হয়ে গেল, মানে একটা চাকু নিয়েছিলাম ব্যাগে করে, চাকুটাতে মেলা কামে লাগলো। আমটাও তো মিঠা লাগে নাই, আমটা মানে সাইজটা ঠিকই আছিল কিন্তু মিঠাটা একদম নাইকে, চোকা চোকা লাগে, মানে তাত একবারে চোকা।
বন্ধুরা বর্তমান আছে শিয়ালদা স্টেশনের পিছনে, আমরা রোববার নিচে ওইদিকে। তো এটা হলো বাজার, সামনে আছে এম বাজার। তো আমরা ভাবতেছি এম বাজার থেকে একটু ঘুরে আসবো, এখানে কিছু কাপড় চোপড়ের দাম দাম করবো। সকালে বেশি ঘুরিনি, কেননা মানে রোদ ছিল বহুত, আর এখন বর্তমান ভারী হয়ে গেছে, এখন মানে রোদটাও বেশি নাই। এখন ঘুরতেছি, ভালো করে ঘুরি, একটু ঘুরে ফিরে কিছু যদি কিনতে পারি কিনবো, কারণ বস্তুপাতির দাম ওইরকম বেশি নয়, মানে 100-150 টাকায় প্যান্ট পেয়ে যাবে আপনি, এবং টি শার্টগুলো 60 টাকারও আছে, 80 টাকারও আছে, 150 টাকারও আছে, মানে কোয়ালিটি সিস্টেম, কোয়ালিটি হবে। একটা দোকানে একটা বস্তুর দাম। নাহলে এম বাজার, তো এম বাজার যাবো, যারা কিছু দামাদামি করবো, না হলে ঘুরে আসবো, ঠিক আছে।
দুর্ভাগ্যবশত এম বাজারে ভিডিও করবার নিকে ঢুকবার দেয় নাই। আমি জানি না ভাই, যে কোনো এম বাজারে বা স্টাইল বাজারে হোক, আমি এম বাজার বা স্টাইল বাজারে যখনই ভিতরে ঢুকবার নিকে ঢুকবার চাই আমাকে মানা করে দেয়, বলে যে এইভাবে ভিডিও হবে না বা ভিডিও করা হবে না। তো আমরা ভিডিও করতে পারি নাই, তো ওটার জন্য আমি ক্ষমা চাইতেছি। আর এরপরে ব্লগটার মধ্যে আপনারা দেখতে পারবেন যে আমরা মেট্রো দিয়ে ঘুরতে আসি, ওটার ভিডিওটা দেখতে পারবেন পার্ট 2টার মধ্যে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। টাটা, বাই বাই, সি, আবার দেখা হবে, খোদা হাফিজ।